ফুটবল উৎসবে সাজ সাজ রব। জাতীয় অনূর্ধ্ব-১৭ গোল্ডকাপ ফুটবলে জেলা পর্যায়ের চূড়ান্ত খেলা উপভোগে বিপুল দর্শকের উপস্থিতি। রোববার মাঘের বিকেলে ধলেশ্বরী তীরের মুন্সীগঞ্জ স্টেডিয়ামে তারুণ্যের মেলা। এমন পরিবেশে স্বাগতিক মুন্সীগঞ্জ পৌরসভার সাথে মেঘনা পাড়ের গজারিয়ার চূড়ান্ত লড়াই। নির্ধারিত ৭০ মিনিটে কেউ গোল করতে পারেনি। টাইব্রেকারেও একের পর এক নাটকীয়তা। সমর্থকদের মধ্যে শ্বাসরুদ্ধকর উত্তেজনা। ১১টি করে শট মারার পর গোলরক্ষক জারিফের দৃঢ়তায় জয়ের আনন্দে ভাসে মুন্সীগঞ্জ পৌরসভা। ৭-৮ ব্যবধানে জয় পেয়ে বালক গ্রুপে চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে তারা। এর আগে একই মাঠে বালিকা গ্রুপের লড়াইয়ে ১-০ গোলে মুন্সীগঞ্জ পৌরসভাকে কাঁদিয়ে ট্রফি ছিনিয়ে নেয় পদ্মা পাড়ের লৌহজং উপজেলার তরুণীরা।
আজকে এখানে এসে আমরা যে জিততে পেরেছি এটার জন্য আমি অনেক খুশি।
ভাবি নাই যে আর কি এখানে আইসে আমরা জিতে যাবো, কিন্তু আমাদের মনের মধ্যে জোর ছিল, এই জন্য আমরা জিতে গেছি।
এত ট্যালেন্টেড কিছু ছেলে এবং মেয়ে পেয়েছি যারা এবার জাতীয় পর্যায়েও আমি মনে করি যে তারা এবার ভালো করবে।
প্রচুর দর্শক আসছে মাঠে এবং আমরা আশা করব আগামীতে আরও দর্শক আসবে এবং ফুটবলের উন্নয়ন হবে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আদিলুর রহমান। স্টেডিয়ামে তরুণদের ব্যাপক অংশগ্রহণে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি।
জুলাই ৩৬-এর অভ্যুত্থানের ফলশ্রুতিতে বাংলাদেশ যে স্বাধীনভাবে তারুণ্যের উদ্দীপনা সৃষ্টি করতে পারছে, সেটাই আজকে প্রতিফলিত হলো মুন্সিগঞ্জের স্টেডিয়ামে।
জেলার ৬ উপজেলা এবং জেলা শহরের পৌরসভা নিয়ে ৭টি বালক এবং ৭টি বালিকা দল এই টুর্নামেন্টে অংশ নেয়।
১৯৭৪ সালে প্রতিষ্ঠিত এই স্টেডিয়ামটিতে অনেকদিন পরে তরুণদের উচ্ছ্বাস বয়ে গেছে এবং এই উচ্ছ্বাসকে ঘিরে আশা করছেন ভবিষ্যতে ক্রীড়াঙ্গনে মুন্সিগঞ্জকে বড় কোনো অর্জন এনে দিতে পারবে। মুন্সিগঞ্জ স্টেডিয়াম থেকে নাসির উদ্দিন উজ্জ্বল, সময় সংবাদ।